আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
খালেদার বিদেশে চিকিৎসার দাবিতে বিএনপির আট দিনের কর্মসূচি ঘোষণা। এরপরে জানিয়ে দেব চাটমোহরে পৃথক নির্বাচনী সহিংসতায় প্রার্থী সহ আহত পঁচিশ, আটক তিন। এদিকে শহরের বিদ্যুৎ সংযোগ বন্ধ করে যুবদলের মশাল মিছিল। এবং শিক্ষার্থীদের ওপর হামলা বড় বিদ্রোহের জন্ম দিবে বললেন আসম আব্দুর রব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। খালেদার বিদেশে চিকিৎসার দাবিতে বিএনপির আট দিনের কর্মসূচি ঘোষণা। খালেদা জিয়ার মুক্তি এবং তার বিদেশে চিকিৎসার দাবিতে আট দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। এসব কর্মসূচি বিএনপি সহ দলটির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হবে। বুধবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক যৌথ সভায় এসব কর্মসূচি ঘোষণা করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, স্থায়ী কমিটিতেও সিদ্ধান্ত হয়েছিল, সেগুলো আজকে এখানে আমরা আলোচনা করেছি। পঁচিশ নভেম্বর যুবদল ঢাকা সহ সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে। ছাব্বিশ তারিখে বাদ জুমা খালেদা জিয়ার মুক্তি ও রোগ মুক্তির জন্য দোয়া চাওয়া হবে এবং অন্যান্য সম্প্রদায় যারা আছেন তারা তাদের উপাসনালয়ে প্রার্থনা করবেন। আঠাইশ তারিখে স্বেচ্ছাসেবক দল ঢাকা সহ সারা দেশে বিক্ষোভ করবে। তিরিশ তারিখে বিভাগীয় সদরগুলোতে বিএনপির উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হবে। এছাড়া আগামী পহেলা ডিসেম্বর ছাত্রদল সারা দেশে সমাবেশ করবে। দুই তারিখে মুক্তিযোদ্ধা দল জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করবে এবং তিন তারিখে কৃষক দল ঢাকা সহ সারা দেশে সমাবেশ করবে এবং চার তারিখে মহিলা দল মৌন মিছিল করবে। কর্মসূচি প্রসঙ্গে বিএনপির মহাসচিব বলেন, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপরে। প্রয়োজনে কর্মসূচি পরিবর্তনও হতে পারে, সেটা সময় আপনাদের আমরা জানাবো। যৌথ সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, আব্দুস সালাম, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব খায়রুল কবির, সাংগঠনিক সম্পাদক শ্যামা ওবায়েদ, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, দপ্তর সম্পাদক সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম বেলাল আহমেদ, মনির হোসেন সহ দলটির অঙ্গ ও সহযোগী সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদকেরা উপস্থিত ছিলেন। সূত্র প্রথম আলো। চাটমোহরে পৃথক নির্বাচনী সহিংসতায় প্রার্থী সহ আহত পঁচিশ, আটক তিন। পাবনার চাটমোহরের ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনকে কেন্দ্র করে তিনটি পৃথক সংঘর্ষের ঘটনা ঘটেছে। গতকাল মঙ্গলবার এক রাতেই উপজেলার গোনাইগাছা, হরিপুর ও পার্শ্বডাঙ্গা ইউনিয়নে আওয়ামী লীগের দলীয় প্রার্থীদের সঙ্গে দলের বিদ্রোহী প্রার্থী ও স্বতন্ত্র প্রার্থীদের সহিংসতার খবর পাওয়া গেছে। সংঘর্ষের ঘটনায় গোনাইগাছা ইউপির আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী রজব আলী সহ অন্তত পঁচিশ জন আহত হয়েছেন বলে জানা গেছে। এ ঘটনায় এখন পর্যন্ত তিনজনকে আটক ও দুটি মোটরসাইকেল জব্দ করেছে পুলিশ। স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, গত রাতে গোনাইগাছা ইউনিয়নের চরপাড়া বাজারে আওয়ামী লীগের প্রার্থী নুরুল ইসলাম ও বিদ্রোহী প্রার্থী রজব আলীর সমর্থকেরা প্রচারণা চালাচ্ছিলেন। এ সময় দুই পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়েন। এ সময় রজব আলী সহ তার পক্ষের অন্তত দশজন কর্মী সমর্থক আহত হন। আহত ব্যক্তিদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। রজব আলীর ভাষ্য, তিনি লোকজন নিয়ে বাজারে জনসংযোগ করছিলেন। এতে আওয়ামী লীগ প্রার্থীর সমর্থকেরা হেলমেট পরা অবস্থায় পনেরো থেকে বিশ মোটর সাইকেল নিয়ে এসে তাদের উপর হামলা করেন। এই হামলায় বেশ কয়েকটি দোকানপাট ভাঙচুরও করা হয়। অভিযোগের বিষয়ে জানতে চাইলে নুরুল ইসলাম বলেন, আমার কোনো সমর্থক সেখানে হামলা করেননি, উল্টো বিদ্রোহী প্রার্থীর লোকজনই আমার সমর্থকদের মারধর করেছেন। হরিপুরে পাল্টাপাল্টি ধাওয়া। এদিকে গতকাল রাত আটটায় হরিপুর ইউপিতে নৌকার প্রার্থী মকবুল হোসেনের সমর্থকদের সঙ্গে স্বতন্ত্র প্রার্থী আফজাল হোসেনের সমর্থকদের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। গতকাল রাত আটটায় ইউনিয়নের হরিপুর ও চর ই কোল বাজারে এ ঘটনা ঘটে। এ সময় স্বতন্ত্র প্রার্থী দুটি নির্বাচনী কার্যালয় ও পাঁচটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এতে উভয় পক্ষের অন্তত পনেরো জন আহত হয়েছেন। এর মধ্যে আহত দশ জনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। আওয়ামী লীগের প্রার্থী মকবুল হোসেন দাবি করেন, তার সমর্থকেরা ভোট চাইতে বের হলে স্বতন্ত্র প্রার্থীর সমর্থকেরা হামলা করেন, এতেই সংঘর্ষের ঘটনা ঘটে। এদিকে স্বতন্ত্র প্রার্থী আফজাল হোসেন একই অভিযোগ তুলে বলেন, আমার কর্মীরা নির্বাচনী কার্যালয়ে ছিলেন, নৌকার প্রার্থীর সমর্থকেরা এসে হামলা চালিয়েছেন। তারা দুটি কার্যালয় এবং পাঁচটি মোটর সাইকেল ভাঙচুর করেছেন। এদিকে একই সময়ে ইউনিয়নের চর চরৈকুল বাজারেও মকবুল হোসেন ও আফজাল হোসেনের সমর্থকদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে, তবে সেখানে কেউ আহত হননি। এর আগে একই দিনে উপজেলার পার্শ্বডাঙ্গা ইউপির স্বতন্ত্র প্রার্থী রবিউল করিমের কর্মী সমর্থকদের বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। ওই একই রাতে জামালপুর ও আলমনগর গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনার পর রবিউল করিম রিটার্নিং কর্মকর্তা কার্যালয়ে গিয়ে লিখিত অভিযোগ দিয়েছেন। পরে সহকারী police super Chatmohar circle Sajib Shahrin ও উপজেলা নির্বাহী কর্মকর্তা সৈকত ইসলাম ঘটনাস্থল পরিদর্শন করে আইনি ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। জানতে চাইলে চাটমোহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আনোয়ার হোসেন প্রথম আলোকে বলেন, বিচ্ছিন্নভাবেই কয়েকটি হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। খবর পেয়ে পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। ঘটনার পর জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে আটক করা হয়েছে। এছাড়া দুটি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে ওই এলাকায় পুলিশ নজরদারি বাড়ানো হয়েছে। উপজেলা নির্বাচন কর্মকর্তা কার্যালয় সূত্রে জানা গেছে, আঠাইশ নভেম্বর তৃতীয় ধাপে উপজেলার এগারোটি ইউপিতে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচনে এগারো ইউপিতে চেয়ারম্যান পদে মোট চল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে আওয়ামী লীগের দলীয় প্রার্থী রয়েছেন এগারো জন। এছাড়া আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী আছেন সাতজন।
শহরের বিদ্যুৎ সংযোগ বন্ধ করে যুবদলের মশাল মিছিল। বিদ্যুৎ বিভাগের সঙ্গে যোগসাজশে বগুড়া শহরে বিদ্যুৎ সংযোগ বন্ধ করে মশাল মিছিল করার অভিযোগ উঠেছে যুবদলের বিরুদ্ধে। খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে চিকিৎসার দাবিতে বগুড়া জেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ফারুকুল ইসলাম ফারুকের নেতৃত্বে শহরের বড়গোলা দত্তবাড়ি এলাকায় মশাল মিছিল করা হয়েছে। মঙ্গলবার রাতের ওই ঘটনা প্রসঙ্গে জেলা যুবদলের আহ্বায়ক খাদেমুল ইসলাম খাদেম বলেন, ফারুক বহিষ্কৃত নেতা, তাই ওই মিছিল সম্পর্কে আমরা কোনো মন্তব্য করব না। বিদ্যুৎ সরবরাহ বন্ধ প্রশ্নে নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানি দুই নেসকো নির্বাহী প্রকৌশলী ওমর ফারুক জানান, ওই এলাকায় কোনো লোডশেডিং এর শিডিউল ছিল না, তবে দত্তবাড়ি এলাকায় খুঁটিতে ফিউজ মেরামত করার জন্য স্টাফরা শিববাটি সরবরাহ কেন্দ্র থেকে কিছু সময়ের জন্য বিদ্যুৎ বন্ধ করেছিলেন। ওই সময় কোনো দলের মিছিল কাকতালীয় ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানান, মঙ্গলবার রাত পৌনে আটটার দিকে শহরের ঝাউতলায় একটি গলির মধ্যে জেলা ও শহর যুবদলের শহরে অন্তত ষাট নেতাকর্মী সমবেত হন। তারা সেখানে বাঁশের মশাল মিছিল অবস্থান করেন। এ সময় হঠাৎ করে নেসকো দুই এর আওতাভুক্ত শহরের বড়গোলা ও দত্তবাড়ি এলাকায় বিদ্যুৎ চলে যায়। তখন বগুড়া জেলা যুবদলের বহিষ্কৃত সাবেক সাংগঠনিক সম্পাদক ফারুকুল ইসলাম ফারুকের নেতৃত্বে ব্যানার নিয়ে মশাল মিছিল বের করা হয়। সেখান থেকে বড়গোলা হয়ে মিছিল দত্তবাড়ির দিকে চলে যায়। মিছিল থেকে খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে চিকিৎসার দাবি জানানো হয়। এছাড়া খালেদা জিয়ার কিছু হলে ঘরে ঘরে আগুন জ্বলবে সহ বিভিন্ন স্লোগান দেওয়া হয়। মিছিলকারীরা দত্তবাড়িতে মশালগুলো ফেলে চেলোপাড়া ও কাটনারপাড়ার দিকে চলে যান। এর পরপরই বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হয়। অনেকদিন পর শহরে মশাল মিছিল দেখে পথচারী ও এলাকাবাসী আতঙ্কিত হয়ে পড়েন। অনেকে মন্তব্য করেন, যুবদলের নেতারা বিদ্যুৎ বিভাগের সরকার বিরোধী কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে মশাল মিছিল করেছেন। সূত্র যুগান্তর। শিক্ষার্থীদের ওপর হামলা বড় বিদ্রোহের জন্ম দেবে বলে মন্তব্য করলেন আসম আব্দুর রব। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রব বলেছেন, কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়কের আন্দোলন, উচ্চশিক্ষায় ভ্যাট বসানোর প্রতিবাদে আন্দোলন এবং সর্বশেষ হাফ পাশের দাবিতে আন্দোলনরত কিশোর কিশোরীদের প্রতিবাদকে পিটিয়ে ঠান্ডা করার পরিণতি বড় বিদ্রোহের জন্ম দেবে। স্কুল কলেজের শিক্ষার্থীদের ন্যায্যসঙ্গত দাবি নিয়ে আন্দোলন, সরকারের প্রশ্রয়ে ছাত্রলীগ নামধারীদের হামলা এবং বল প্রয়োগের মহড়া নতুন করে রক্তপাতের ক্ষেত্র প্রস্তুত করছে। বুধবার আসম আব্দুর রব তার উত্তরার বাসায় বাংলাদেশ ছাত্রলীগের একটি প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন। তিনি বলেন, ছাত্রদের বিদ্রোহই উনিশশো একাত্তর সালে সারা জাতির মননে স্বাধীনতার স্বপ্ন বুনে দেয়। একইভাবে বর্তমানে আন্দোলনরত ছাত্রদের ওপর হামলা ও নির্মমতার বিপরীতে প্রচণ্ড ছাত্র গণজাগরণের সৃষ্টি হবে এবং সরকারকে চরম খেসারত দিতে হবে। তিনি বলেন, শিক্ষার্থীদের জন্য হাফ ভাড়ার বিষয়টি ঐতিহাসিক, এগারো দফা আন্দোলনের অন্যতম দাবি ছিল। সে দাবি পাকিস্তান সরকার মেনে নিলেও স্বাধীনতার পঞ্চাশ বছরেও তা নিশ্চিত হয়নি। হাব ভাড়ার বিষয়ে অবশ্যই রাষ্ট্রীয় হস্তক্ষেপ প্রয়োজন এবং এর আইনগত ভিত্তি দিতে হবে, তা না হলে শিক্ষা ব্যবস্থা চরম ঝুঁকির মধ্যে পড়বে। ছাত্রদের আন্দোলন যে কোনো সময় দাবানলের মতো ছড়িয়ে পড়বে। এখন ছাত্রদেরই অন্যায়, বেআইনি ও দুর্বৃত্তের উপনিবেশিক রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ছাত্ররাই ছাত্র গণ অভ্যুত্থানের সূচনা করবে এবং আগামী দিনের বাংলাদেশ নিরাপদ করবে। মতবিনিময় সভায় বাংলাদেশ ছাত্রলীগের আহ্বায়ক তৌফিকুজ্জামান পিরাচা, জাহিদ জসিম, জোবায়ের রহমান, নাহিদুল ইসলাম, সিয়াম ইমতিয়াজ, সাব্বির হোসেন, মতিউর রহমান ও জাহিদুল ইসলাম মিরাজ বক্তব্য দেন। সূত্র সমকাল।